ওটাও আরো দূরে দাও।
খুব কাজ করে মেয়েটা। পালাই এখান থেকে গাইস, নাই বকবে। কি করবে এখন বাবাই?
পরোটা আর আলুর তরকারি।
কিন্তু একটু কড়া খাই, ঠিক আছে?
আচ্ছা, আমিও কড়া খাই।
গাইস বাইরের অবস্থা প্রচন্ড বাজে, প্রচন্ড বাজে। এই দেখো গোল করেছে, দেখেছো? ওয়াও গাইস, দেখেছো মানে কত সুন্দর লাগছে।
জাস্ট ধরো। ওয়াও গাইস, বৃষ্টিতে ভিজছি আমরা।
এই যে
Wow.
আম কুড়ানোর জন্য বেরিয়েছি guys।
Hey guys, welcome back to another vlog. তোমরা হচ্ছে vloggy rahul, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। এখন সকাল সকাল তো উঠে গেছি, বাট বিছানা টিছানা কিছু গোছানো হয়নি। মানে আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। আর বাইরেও কি করছে দেখো, চল। এই দেখো, বাইরে গাড়ি নামাচ্ছে, গাড়ি ঢুকাচ্ছে, গাড়ি নামাচ্ছে, গাড়ি ঢুকাচ্ছে, এত রোদের মধ্যে জানি না কি হয়েছে। প্র্যাকটিস করতে বলে, প্র্যাকটিস করলে তো তুমি বাইরেও প্র্যাকটিস করতে যেতে পারতা নাকি?
না, এরা উঁচু ঢালু আছে একটা।
বাইরে চলো, বাইরে প্র্যাকটিস করো। শুধু কি উঁচু ঢালু করলেই হবে?
না, আমার ওটা অসুবিধা হয়।
ওটাও আরো দূরে দাও। এবার একবারে উঠায় দেখাও। এটা তো থামা অবস্থায় আছে, চলন্ত গাড়িতে কি করবা ওটাই আমি দেখতে যাচ্ছি। একবার উঠাবা প্রথমবারেই, তাছাড়া আমি ভাববো হয়নি। প্রথমবারেই দুই গিয়ারে তো না করো। বাহ, পারে গেছে গাইস,
তো ওই জন্যই তো ইয়ে করছিলাম না, সেকেন্ড গিয়ারে একটু অসুবিধা হয়ে যায়।
বাট হয়ে গেল তো।
কত সুন্দর ওয়েদার, কে জানে আবার বিকেলে তো বৃষ্টিও চলে আসতে পারে, তাই না ভাই?
কোথায় সুন্দর ওয়েদার, গরম লাগছে।
মানে দেখতে কত সুন্দর লাগছে ওটা বলছি তো আমি। গরমের দিনে তো গরম হবেই, এটা তো বাস্তব কথা।
গোছানো হয়নি, চলো হেল্প করে দাও।
তো তো আমি করেই দিই। ইস রে বাবা, এটা কত কষ্ট, সকাল সকাল ঘরটার পরিষ্কার করতে লাগছে। খুব কাজ করে মেয়েটা। হ্যাঁ, একটু লেট করে করে সেটা আলাদা ব্যাপার, যে হলো সকলে সকালে করে, ওর সকাল হলো 9টা 10টার দিকে হয়, বাট করে না করে না। আমাদের গ্যাস সবার শেষ, ইন্ডাকশনে রান্না করছে বেচারা। আমার মায়ের কত কষ্ট।
কত বোঝে আমার বেটা।
পালাই এখান থেকে গাইস, নাই বকবে বকবে আমাকে। এই যে বিস্কুট কতগুলো, আজকে বিস্কুট কম কম, আরো ঢালতে হবে তো বাবাই।
হুম।
ঠিক আছে গাইস, আমরা খাওয়া দাওয়া করি, তারপর দেখা হবে, ঠিক আছে? তাই ছেলে,
আমি করছি মেয়ে হোক আগে।
হ্যাঁ তাহলে জামাই ষষ্ঠীর সময় চাপ হয়ে যাবে না? ইস রে গাইস, কত টেনশন। যদি আমার মেয়ে হয় তাহলে আমি জামাই ষষ্ঠীতে নিজের বাড়ি যাবো না জামাই আসবে যখন জামাইকে জামাই ষষ্ঠী করবো? কি অবস্থা, এত চিন্তা। আগে আচারটা খাও, অত চিন্তা করছো কেন?
1 hour later.
এই যে দেখো গাইস, বাইরে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি চলছে। আর কতজন আম কুড়াচ্ছে বাইরে। আমি তো তখন মানে ঘরে ঘুমাইছিলাম, আমি তো দেখিনি, গুডরা বললো
কেন?
পরোটা বানাও, পরোটা।
না, খুব চাটনি।
না
হ্যাঁ, দেখো না কত কি রান্না বান্না হয়।
খালি রান্না দিয়ে বাপরে ছাড়ো না আমাকে।
না চলো।
না পরোটা বানাও,
না,
আছে তো সবকিছু বানানোর জন্য,
তাই চলো হেল্প করে দিবা।
হেল্প করে দেবো।
কিন্তু বিরিয়ানি
বিরিয়ানিটা খালাম নেবেন আগে, আবার খাবো দুদিন পরে।
তাহলে মাংস
তোমার মুখ থেকে ইয়ে বেরোচ্ছে না, বন্ধ একটু কম এগুলো।
ওটা তো পরোটা গেল হবে।
এ আজকে পরোটা আর আলু তরকারি তোমরা তুমি।
আচ্ছা চলো করি, খাবো। এই বাসমতি রাইস
এই যে গাইস দেখো, সব সময় খালি মোবাইল চেঞ্জ করে দিলা, সব সময় খালি খাবার জিনিস দেখবে খালি মোবাইলে, খুব শয়তান, খালি ফেসবুকে যাবে, ইউটিউবে যাবে, খালি খাবার জিনিস খাবার জিনিস।
লিখবো আলুর দমের রেসিপি,
কি লিখবে? সর্বনাশ, আলুর দমের রেসিপি দাও, আমি করে দিচ্ছি, দাও। অনেক ঝগড়া ঝগড়া করার পরে আবার ডিসাইড করেছি, বুঝলে? কি করবে এখন বাবাই?
পরোটা আর আলুর তরকারি।
টানা, কি মজা, টেস্টি টেস্টি আলু আর পরোটা।
কিন্তু তখন থেকে আমাকে ওয়েট করে রাখছে।
কি করবো বলো, মোবাইলটাতে চার্জ নেই, আমি চার্জে দিয়েছিলাম।
আমার আলু সেদ্ধ হয়ে গেছে।
তা আমার দোষ, এই খালি এটা খাবো ওটা খাবো তখন থেকে করে রাখছে।
আর খালি
এখন বলে চার্জ নেই, দাঁড়াও একটুক্ষণ ওয়েট করো, এডিট করলাম, আপলোড করলাম, এই যে আলু বসায় দিয়েছে, আর এই যে দেখো সবকিছু রেডি করে রেখে দিয়েছে।
এটা গাইস আলু, তারপর এখানে মিক্সচারেও বাটা হয়ে গেছে সবকিছু। এখন খালি ময়দাটা মাখবো আর এটা খালি ছুলবো আর আলুর তরকারি করবো আর পরোটা বানাবো। ইয়ে 7 up 7 up
চলো খাই, আমাকে একটু বের করে দাও, তুমি একটু নাও। এই যে দেখো গাইস, টানা, কি খাবো আমরা এখন এটা বলো বলো, ধীরে ধীরে বলতে থাকো।
আমরা খাবো,
হ্যাঁ আমরা খাবো,
আমরা খাবো মটন খাবো।
মাকে বলবা না। হ্যাঁ মা চলে আসবে, দেখতে পেয়ে যাবে তো।
মা চলে আসে মনে হয়। এত বড় গ্লাস তুমি ঢালো।
ঢালো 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 ভালো করে। আমি কিন্তু একটু কড়া খাই, ঠিক আছে?
আচ্ছা
আমারটাতে জল মিস করবা না।
আমিও কড়া খাই। এই দেখো আমরাই তো অর্ধেক পাতা শেষ করে দিলাম। গাইস
ফার্স্ট টাইম ট্রাই করে দেখো তো কেমন লাগছে।
হুম হুম
না আরে খাওয়া আগে তারপরে মাতাল হয়েও না, আগে মাতাল হয়ে গেছে গাইস।
আহ
ওই গাইস সেই করা হয়েছে, এরকমই করতে হয় না।
যাইয়া খাচ্ছে,
মোনালিসা কি খাচ্ছে জানো? এই দেখো গিলাসের মধ্যে।
আমি একা খাই।
কোথায় পালো তুমি? রাখেছিলা নাকি কোথাও?
ও আমাকে দিল এক গ্লাস।
তুমিও মদ খাও?
হ্যাঁ রে।
ওই দেখো না লুকায় রাখছে কিরকম করে তোমার ভয়ে।
ও চাট কই, চাট চাট চাট।
ও চাট লাগবে, ওই যে বানাচ্ছে তো ওই।
চাট বানাচ্ছি তো।
তো হয়ে গেছে, এখন আমরা বেরোবো একটু ইয়েতে, বুঝলে, বাড়ি যাবো, কারণ কি ওষুধ আনতে হবে ওর জন্য। গাইস বাইরের অবস্থা প্রচন্ড বাজে, প্রচন্ড বাজে। এই দেখো পুরো রাস্তা জল জল হয়ে আছে। মানে এই সময়টাতে বৃষ্টিটা কমলে বলে আমি ভিডিওটা শুট করলাম। মানে ওষুধ টষুধ সব কেনা হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। আমি তোকে বলে আসছি যে হলো আমারও পেট খারাপ বলে আমি বেরিয়েছি, তাছাড়া ও বেরোতে দিত না আমাকে, এত বাইরে ওয়েদারটা খারাপ ছিল।
যাই হোক, এত সুন্দর করে বানাচ্ছে খাবার টাবার, যদি না খেতে পারে তাহলে কেমন একটা লাগে না, ওই কারণেই বেরোলাম নর্মালি।
1 hour later.
জেনে শুনে বাস নেওয়ার কাজ করবো, দেখবে গাইস। শোনো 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 না, আমার তো গ্যাসই হয়নি, আমি তো ইয়ার্কি করছিলাম, তোমার তোমার হয়েছিল তাই জন্য গেছিলাম বাবাই।
বললা যে?
বললাম না গাইস দেবে আমাকে আচ্ছা মতো যদি বলি। কি অবস্থা? আরে না, তুমি এত কষ্ট করে বানাচ্ছ আর তুমি খেতে না পারলে কেমন লাগে না?
হ্যাঁ,
হ্যাঁ কি
তুমি বললে না তোমার? হ্যাঁ,
তাছাড়া যেতে দিতে আমাকে, তুমি বলে তো যেতে দিবা না আমাকে। শয়তান মেয়ে। চলো
তোমার জন্য
ওষুধটা খাও, তারপরে হলো ইয়ে।
দাও, আমার ব্যথা হচ্ছে।
এই যে দেখেছো গাইস, গ্যাসে ব্যথা করছে পেটে। দারুণ গোল করেছো তো এটা, দেখি দেখি। এই দেখো গোল করেছে, দেখেছো? ওয়াও, সুন্দর তো।
এই
ঠিক আছে, আমি বলে দিই।
খাওয়াচ্ছি তো,
না না অবশ্যই আমি তো কিছু বলিনি তাই না।
বেলতে পারি না সেরকম,
ইয়ে গাইস, কি এত আনন্দ, কি এত আনন্দ মেয়েটার। কেন বাবা এত আনন্দ কেন?
বানালাম তাই।
ওয়াও, দেখেছো কত সুন্দর শেপ নিয়েছে।
ও ভেজেছে গাইস।
ভেজেছি আমি, শেপ গুলো তো তুমি দিয়েছো না, তুমি যা শেপ দিবা ওই হিসেবেই আমাকে ভাজতে হবে। যে কি সুন্দর লাগছে গাইস।
Guys, just wow.
ও মা, নান রুটির মতো ফুলছে তো, নান রুটিগুলোর মতো ফুলছে তো।
হ্যাঁ ধরো ধরো,
তোমারটা ফুলেনি? এগুলো নান রুটির মতো ফুলছে, এই যে কি সুন্দর, ভালো লাগছে কি খাতে? আমার তো সেই মজা গাইস। আর যদি বাড়িতে এরকম পাই ডেইলি আমি, তাহলে তো
দেখো গাইস, ওয়াও।
আমি কোনো দোকানেই যাবো না।
কিন্তু ইয়েটা বেশি হয়েছে নাকি?
একদম না, দারুণ লাগছে।
ভালো লাগছে?
তাহলে দোকানটা যেতেই হয়।
গরম। হ্যাঁ, দোকান দিয়ে দিব, তাহলে সবাই খেতে পারবে।
চলো। ভাগ্যটা হলো আমি ওষুধটা এনেছিলাম। হ্যাঁ, এখন কিছু না খেতে পারছো বলো তো, টেনশন ফ্রি একটা ব্যাপার। ইস রে গাইস, দেখেছো মানে কত সুন্দর লাগছে।
জাস্ট ধরো কি সুন্দর গাইস।
হ্যাঁ ওয়াও, তোমার মতো সফট সফট।
আমি ভাবছি যে আরো কেন বানালাম না, আরো বানাতে হতো।
না না, সাদা জিনিস হবে বল, তাই না গাইস?
হ্যাঁ, এটাও তো ঠিক, কিন্তু মুখে লেগে থাকবে এই স্বাদটা, দারুণ।
বেশি বানিয়ে গেলে হয়তো বা একটু খারাপ হতে পারতো। এই স্বাদটা মুখে লেগে থাকবে। জানি না নেক্সট টাইম কোনোদিনও এরকম হবে কিনা, এর থেকে ভালো হতে পারে।
এই দেখো, এই দেখো, তোমরা দেখে বুঝতে পারবে কতটা নরম হয়েছে আর কতটা ফুলে গেছে।
গাইস আমরা খাই, ঠিক আছে? আজকে ভিডিও কন্টিনিউ করতে পারবো না আমি, মানে এটা খাই ঘুমাই পড়ে টনটনা হয়। এ
গাইস হাওয়া উঠিয়েছে গাইস, কত জোরে শব্দ। আমি তো শুয়েছিলাম, শব্দে উঠে গেলাম, এত জোরে কি হলো তখন। এখন ভাবছি হাওয়া উঠছে, ঝড় আসছে গাইস, ঝড়। চলো বাইরে যাই।
গাইস গুড্ডু পড়ে গেছিল, কি অবস্থা।
এই যে
স্লিপিং হয়ে গেছে গাইস।
কি অবস্থা। ও লুচি লুচি রাখছে একটা, খাবি না খাই নেবো?
খাবো খাবো।
আমি ভাবছিলাম খাবে না।
বাইরে কি হাওয়া উঠেছে। ওয়াও গাইস, বৃষ্টিতে ভিজছি আমরা।
এই যে
ওয়াও, রাত্রেবেলা তো গাইস
আম কুড়ানোর জন্য বেরিয়েছি গাইস। একটা আম নাই।
অন্ধকারে গিয়ে কিছু দেখা যাচ্ছে
এই লাইট দিয়ে দেখতে পাচ্ছি তো আমি, হালকা হালকা দেখতে থাকবো।
ওখানে তো ইয়ে তো কোনো ইয়ে আসছে কি?
কেন আসবে না?
দেখো গাইস, গোটা অন্ধকার।
আর বৃষ্টি পড়ছে আর আমরা আম কুড়িয়ে বেড়াচ্ছি। একটাও, হ্যাঁ চেষ্টা করছি আমরা। দেখবা ঝকঝকা হয়ে যাবে তুমি। এই দেখো, এই ঝকঝকা।
দেখো গাইস, গোটা অন্ধকারে অন্ধকার। ইয়ে
রাতে আম কুড়ানোর মজাই আলাদা। হ্যাঁ?
বৃষ্টিতে ভিজছি গাইস, ওয়াও।
খালি জ্বর সর্দি হোক, তারপরে ওয়াও ওয়াও বেরিয়ে যাবে।
তারপর আমার বর বুঝবে ভাই,
আর আমার যদি হয়
তাহলে তাহলে আমি বুঝবো।
তাহলে আমি বুঝবো, যার হবে সে বুঝবো না, তাই তো? আরে বাবা, এরকম করে আমার কোনো মানে হয়? চলো, কি অবস্থা দেখেছো?
দাঁড়াও, তোকে আসছিল না।
ঠান্ডা না তো, প্রচন্ড থালা। Guys tasty tasty guys. চলো গাইস, গুড্ডুর জন্য চিকেন এনে দিয়েছে আবার, পিকনিক খাচ্ছিল ওখানে, ওখান থেকে চিকেন এনে দিয়েছে। কি অবস্থা। চলো গাইস, তাহলে আমরা খাওয়া দাওয়া করি, বুঝলে? প্রচন্ড খিদা পেয়ে গেছে, খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে, কারণ কি ইনভার্টারটা বন্ধ হয়ে যেতে পারে, যেটা বলি আমি মাঝে মাঝে। তো আজকে সেই সেম অবস্থা হয়ে আছে, তো ইনভার্টার বন্ধ হয়ে যেতে পারে। তো ফটাফট খেয়ে নিয়ে আমরা, তারপর দেখা হবে, ঠিক আছে? আর কি দেখা হবে আজকে ভিডিও এত হয়ে থাকা। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য এক ভিডিওতে। Bye, good night.
খতম।